বন্ধুগণ চলুন দেখেন আমার নাতিরা আজ কবুতর উড়াবে আকাশে, কবুতরের খেলা।
উড়াই। তা কিছু কবুতর বাড়ির থেকে অনেক দূর আনা হয়েছে, অনেক দূর।
এটা জাস্ট উড়ানোর জন্য
হ্যাঁ, এটা জাস্ট এটা পরীক্ষা করা যে কবুতর কবুতরগুলো আবার বাসায় ফিরে যায় কিনা।
আমরা পনেরো বিশ কিলো যাই।
এভাবে আমরা চারদিক থেকে প্র্যাকটিস করি।
ভিউয়ার্স, এটা মূলত ছাড়া হইতেছে, ছাড়লে গাছে যায় বসে, তো আমরা গাছে যাতে না বসে মানে এর জন্য কয়েকদিন প্র্যাকটিস করাইতেছি।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, সবগুলো একবারে ছাড়বো আব্বা। হ্যাঁ,
তোমার হাতে কয়টা? দুইটা। ছাড়বা এটা? তোমার হাতে কয়টা? দুইটা।
আমরা এখন ছাইড়া দেই কবুতর গুলা।
একসাথে আব্বুর সাথে যাও, আব্বুর সাথে যাও।
ওয়ান, এই তোমার ওই এটা ছাড়ো না আব্বা, এই যে এই বাচ্চাটা ছাড়ো না। ওয়ান টু থ্রি, ছাড়ো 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 ছাড়ো। এই বাচ্চাটা বয়ে বসে বললাম না, এটা ছাড়ছো কে? ওই যে ওখান থেকে বাসা থেকে ফ্ল্যাগ উড়াইতেছে, তুমি ভিডিও চাইবা ওই যে কালো কালার
হ্যাঁ,
কবুতরগুলো সব বাসার দিকে চলে গেছে। আমরা দেখতেছি, দেখা যায় না, ক্যামেরার জন্য দেখা যায় না, সব বাসায় চলে গেছে। ওই যে যে যাচ্ছে যাচ্ছে, দেখছেন বন্ধুগণ, বাসায় চলে যাবে ইনশাল্লাহ, একটা কবুতরও মিস হবে না। আমরা এইভাবে মাঝে মাঝে গ্রামের চারিদিক দিয়ে ছাড়ি, সেজন্য প্র্যাকটিস করি। সবাই দেখতেছে আমাদের কবুতর উড়ানো, গ্রামে সব মানুষ দেখতেছে, অনেকে কাজ টাজ ফালাইয়া দেখতেছে আমাদের কবুতর উড়ানো। সব কবুতর বাসার দিকে চলে গেল। এদিকে কবুতরের কাস্টমারও আছে, একটা কবুতরের বাচ্চা কিনতে চাইতেছে, সিরাজি কবুতর আছে, এই কবুতরটা কিনতে চায়। যাই হোক, আমি এক হাজার টাকা জোড়া বলে দিছি। আমাদের গ্রামটা আসলে খুব সুন্দর, চারিদিকে বিকাল হয়ে গেছে, আসরে আজান, হ্যাঁ আসর আজান হয়ে গেছে, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। কৃষকেরা জমি তৈরি করতেছে, ধান লাগাবে। এই জমির মধ্যে সরিষা ছিল, এগুলি উঠাইছে, উঠাইয়া একটু ধান লাগাইতে দেরি হয়ে গেছে।
আর বেচুম বেচুম বেচুম।
বন্ধুগণ, আমরা এখন বাসায় যাচ্ছি। খোদা হাফেজ।